নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ওল ডাটার একই সাথে আমিষ ও নিরামিষ দু রকমের রেসিপি। অনেক বাড়িতেই আছেন যারা নিরামিষ খান, এইভাবে ol data ranna করলে একই সাথে কিন্তু আমিষ ও নিরামিষ দু রকমের রান্নাই হয়ে যাচ্ছে। ol data এইভাবে রান্না করলে খেতে যতটাই ভালো হয় আর বানানোও কিন্তু ততটাই সহজ। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ওল ডাটার দু রকমের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য চারটে মিডিয়াম সাইজের ol data নিয়েছি। ডাটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে যে ডাটাগুলো একটু মোটা সেগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। ডাটাগুলোকে জলে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি পটল, আলু, গাঠি কচু আর কাঁঠালের বীজ। ওল ডাটাগুলোকে যেহেতু লম্বা করে কেটেছি তাই বাকি সবজিগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। কাঁঠালের বীজগুলোকে ভেঙে ভেঙে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। এতে বীজগুলো খুব ভালো সেদ্ধও হবে আর খেতেও খুবই ভালো লাগবে। এখানে নিয়েছি একটু ছোট সাইজের ইলিশ মাছের মাথা আর লেজা। আমার কাছে যেহেতু মাছের লেজা ছিল তাই লেজা দিয়েছি, আপনাদের অপছন্দ হলে শুধু মাথা দিয়েই রান্নাটি করতে পারেন। প্রথমেই ওল ডাটাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ওল ডাটাগুলোকে কড়াইতে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেব এক চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ। ওল ডাটার সাথে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো টু মিডিয়াম হিটে ওল ডাটাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ডাটাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে ভালো করে জল ঝরিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। তেল গরম করে নিয়েছি। এবারে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকে মিডিয়াম টু হাই হিটে দু থেকে তিন মিনিট ভেজে নেব। পটলগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব হাফ চা চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে পটলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব।
পটলগুলোকে ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম, তাই এখন কিছুটা তেল তুলে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব আলু। মিডিয়াম টু হাই হিটে আলুগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু থেকে তিন মিনিট আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব গাঠি কচু আর কাঁঠালের বীজ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। সবজিগুলোকে কিছুক্ষণের জন্য আবার ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন। নুন ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সবজি সেদ্ধ হতে হতে বানিয়ে নেব মশলা। নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত। সর্ষে আর পোস্ত শুকনো গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ একদমই নিজেদের স্বাদ মতো। অল্প জল মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। ঢাকা দেওয়ার দু মিনিট পর আমি সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আবার এক মিনিট মতো ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চা চামচ চিনি আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। সবজির সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেব সেদ্ধ করে রাখা ol data. মশলার সাথে ওল ডাটাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। আমার বানানো বিভিন্ন রকমের ভেজ নন veg recipe আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। কিছুক্ষণের জন্য সবজি আর মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক কাপ মতো জল। সবজি আর মশলা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে ফুটতে দেব।
ঝোল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলগুলোকে সবজির সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো হিটে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ হতে দেব। এখন আর একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। পটল ভাজার এক্সট্রা যে তেল তুলে রেখেছিলাম সেই তেলটাই দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছের মাথার লেজাগুলোকে ভেজে নেব। লেজাতে কাটার পরিমাণ বেশি থাকে, তাই লেজাগুলোকে একটু বেশি লাল লাল করে ভেজে নেব। লেজাগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একইভাবে মাছের মাথাগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। প্রায় দু থেকে তিন মিনিট হয়ে গেছে। সবজিগুলো খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। তরকারি যাতে একটু মাখা মাখা হয় তাই খুন্তি দিয়ে সবজিগুলোকে অল্প অল্প ঘেঁটে দিচ্ছি। তাহলে এখন কিন্তু একদম রেডি ওল ডাটার niramish tarkari. এখান থেকে কিছুটা তরকারি তুলে নিয়ে আলাদা করে রেখে দেব। এখন এই বাকি তরকারির মধ্যে দিয়ে দেব ভাজা মাছের মাথা আর লেজা। মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম। মাছের মাথা আর লেজাগুলোকে সবজির সাথে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দু মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে রাখবো। এতে মাছের যে টেস্ট সবজির সাথে খুব ভালো মতো মিশে যাবে। দু মিনিট প্রায় হয়ে গেছে। এবারে একদম আস্তে আস্তে আবার সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে লেজাগুলো ভেঙে না যায়, কারণ লেজাগুলো ভেঙে গেলে সবজির সাথে কিন্তু কাঁটাগুলো একদম মিশে যাবে। তাহলে রেডি আমাদের আজকের ওল ডাটার একই সাথে আমিষ ও নিরামিষ দু রকমের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর কারা কারা আছেন যারা ঠিক একইভাবে ol data ranna করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।